Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
তো হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো সকলকে আবারও কিন্তু মায়াপুর থেকে নতুন আরও একটা ভিডিওতে আবারও স্বাগত জানাই। তো আজকে মায়াপুর ইসকনে চলে এসেছি। আজকে মায়াপুর ইসকনে কত টাকা থেকে শুরু করে মায়াপুর ইসকনে যে টাকা দিয়ে টিকিট কেটে যে প্রসাদের ব্যবস্থা রয়েছে সেই ব্যানারগুলো তোমাদের দেখাবো, এবং তোমরা কীরকমভাবে এখানে আসবে, কীরকমভাবে কোন কোন বিভিন্ন দামের যে ভোগ প্রসাদ রয়েছে দুপুরে সেইটা গ্রহণ করবে সেইটা তোমাদের দেখাবো, কীরকমভাবে কাটবে। এবং চেষ্টা করব যেখানে ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয় চার বেলা করে সেই জায়গাটাও প্রসাদ খাওয়ার এবং সেই জায়গাটাও তোমাদের দেখানোর। কারণ তোমরা বিভিন্ন দূর দূরান্ত থেকে মায়াপুর ইসকনে কিন্তু আসো, তো তোমরা এখানে অনেকেই চাও যে ফ্রিতে যদি প্রসাদ খাওয়া যায় তাহলে অনেকটা কিন্তু আমাদের পয়সা সাশ্রয় হবে। তো সমস্ত কিছু কিন্তু চেষ্টা করব তোমাদের দেখানোর এবং মায়াপুরের কিছু সুন্দর সুন্দর দৃশ্য সেগুলোও তোমাদের দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকের এই সুন্দর ভিডিওটি দেখতে থাকো।
তো বেশ কিছুদিন পরে আবারও কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ মায়াপুর ইসকনের যে মন্দির রয়েছে সেই মন্দিরের মূল প্রবেশ গেটের সামনে, এবং এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করব এবং তোমাদের সমস্ত কিছু দেখাবো যে কত টাকার তোমরা প্রসাদ এখানে কাটতে পারো এবং কি কি প্রসাদে পাওয়া যায় সেটা দেখাবো। এছাড়াও কিন্তু গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখাবো। তো দূরেই দেখতে পাচ্ছ ভজন কুটির, যেখানে সারাক্ষণ কিন্তু হরিনাম সংকীর্তন হয়, এবং তার সামনেই দেখতে পাচ্ছ নতুন যে মন্দির হচ্ছে, এবং দূরেই কিন্তু দেখতে পাচ্ছ এখানে অনেকে টিকিট কাটছে দুপুরবেলায় ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। আচ্ছা, এখানে পরপর কাউন্টার করা রয়েছে, দেখতে পাচ্ছ নামহট্ট ভবনের মহাপ্রসাদের কুপন, তারপরে কিন্তু রয়েছে গীতা ভবনের কুপন, এবং তারপরে কিন্তু রয়েছে সুলভের কুপন। তো বিভিন্ন ধরনের কিন্তু এখানে জায়গা রয়েছে সেই জায়গাগুলো এখানে কিন্তু প্রসাদ খাওয়া যায়। এবং সম্পূর্ণ মায়াপুরের যে চার্ট, সেই চার্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, চাইলে পজ করে দেখে নিতে পারো কোন সময় ভোগ আরতি হয়, কোন সময় সন্ধ্যা আরতি হয়। এবং সম্পূর্ণ মায়াপুরে গেট দিয়ে প্রবেশ করে ভেতরের যে জায়গাটা, সেই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এবং মায়াপুরের মূল মন্দিরের গেট। তো এখানে তোমাদের দেখাচ্ছি সুলভের যে মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদের 40 টাকার ভোগের ছবিটা কী কী পাওয়া যায়। তারপরে কিন্তু এখানে রয়েছে 1টা থেকে 1:30 অবধি খাওয়ানো হয় গীতা ভবনে, তো চাইলে তোমরা পজ করে দেখে নিতে পারো। তারপরে সাদা ভাত, ডাল, মিক্স সবজি, পনির রসা এবং পায়েস নামহট্ট ভবনে, এটা কিন্তু 50 টাকা। এবং 3 বছরের ঊর্ধ্বে কিন্তু সকলের জন্য এখানে কিন্তু টিকিটে টাকা নেওয়া হয়। তো বিভিন্ন ধরনের কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে মায়াপুরে, তোমরা চাইলে টিকিট কেটে খেতে পারো। এবং শ্রীলা প্রভুপাদের যে সমাধি মন্দির, সেই সমাধি মন্দিরের এখানে বোর্ডটা দেখতে পাচ্ছ। এবং পেছনে mayapur iskcon মন্দিরের যে পুরনো বিল্ডিংটা, অর্থাৎ প্রভুপাদের মন্দির, সেই মন্দিরটা দেখতে পাচ্ছ। এবং দূরেই কিন্তু এখানে বোর্ড রাখা রয়েছে দেখতে পাচ্ছ, যেই বোর্ডে তোমাদের বেশ কয়েক মাস আগে দেখিয়েছিলাম মায়াপুরের বিখ্যাত বোট ফেস্টিভ্যাল অর্থাৎ নৌকাবিহার। তো এই কিন্তু প্রভুপাদের মন্দির, একদম গেট দিয়ে ঢুকেই তোমরা সামনেই পেয়ে যাবে। তো এখান দিয়ে এগিয়ে তারপরে তোমাদের দেখাবো যে এই প্রভুপাদের মন্দিরে তোমরা প্রবেশ করতে গেলে তোমাদের কি কি নিয়ম মানতে হবে, সমস্ত কিছু কিন্তু দেখাবো। এবং বিশাল আকারের যে এখানে একটা ফোয়ারা আছে, যেটা সন্ধ্যাবেলায় চালানো হয় এবং খুব সুন্দর লাইটিং। এখন দুপুরের টাইম বলে এটা কিন্তু বন্ধ রয়েছে। এবং সম্পূর্ণ যে প্রভুপাদের মন্দিরটা দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এবং এই মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাও এই মন্দিরের ভিডিও তোমরা ভেতরের অংশ যদি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তুলে ধরার। তো দেখতেই পাচ্ছ কিন্তু মায়াপুরের ভেতরে বিশাল যে ফোয়ারা রয়েছে সেই জায়গাটা। এবং মায়াপুরে আমি সবসময় চেষ্টা করি যেই জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই সেই সব জায়গার ভিডিও তোমাদের দেখানোর। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রভুপাদ মন্দিরে প্রবেশ করার যে জায়গাটা, সেই জায়গাটা এখানে কিন্তু ব্যারিকেড করা রয়েছে। এর ভেতর দিয়ে তোমাদের ভেতরে প্রবেশ করতে হয়, তারপরে সিকিউরিটি চেকিং হয়, মোবাইল not allow. এবং সম্পূর্ণ যে বোর্ডটা রয়েছে কী কী অ্যালাউ এবং কী কী পোশাক পরে যেতে পারবে না, সমস্ত কিন্তু এখানে লেখা রয়েছে। তো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা, কারণ তোমরা অনেকে বারমুন্ডা পরে যদি আসো তাহলে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবে না। তো দেখতে পাচ্ছ এখানে বিশ্বের সর্ববৃহৎ যে মন্দির হচ্ছে সেই মন্দির টিওভিপি মায়াপুর ইসকনের মন্দির। আচ্ছা, তারপরে দুপা এগিয়ে চলে এসেছি গৌরাঙ্গ কুটির। এই গৌরাঙ্গ কুটিরের ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে রাখবো আই বাটনে। এই গৌরাঙ্গ কুটিরে কিন্তু 100 টাকায় যে বেড়ার ঘরগুলো দেখছো, 100 টাকা করে, মাত্র 100 টাকা করে তোমরা কিন্তু দুজন তিনজন থাকতে পারো।
সম্পূর্ণ প্রতিদিন 100 টাকা। এবং তার ঠিক উল্টো দিকেই কিন্তু রয়েছে এইখানে অন্নদান কমপ্লেক্স এবং দুপুরের টাইমে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে সম্পূর্ণ চারবেলা বিনামূল্যে কিন্তু প্রসাদ খাওয়ানো হয় এবং খুব সুন্দর একটা গাছের শান্ত পরিবেশ, পাশে বেড়ার ঘর এবং মাটির রাস্তা। পাশেই দেখতে পাচ্ছ গরুর গাড়ি, যেই গরুর গাড়িতে তোমরা 10 টাকা টিকিট দিয়ে তোমরা কিন্তু মায়াপুরের যে গোশালা রয়েছে সেই গোশালা ঘুরে আসতে পারো রোদের মধ্যে না হেঁটে। তো দেখতে পাচ্ছ পরপর কিন্তু এখানে গরুর গাড়িও যাতায়াত করছে এবং তার পাশেই কিন্তু সম্পূর্ণ জাপানে যেরকম বাড়ি হয় সেরকম আদলে কিন্তু এখানে বাড়ি তৈরি করা হয়েছে, পরপর বেশ কিছু কটেজ। তো এখানেও কিন্তু টাকা দিয়ে তোমরা চাইলে থাকতে পারো সম্পূর্ণ এসিতে। প্রভুপাদের নামে প্রভুপাদ ভিলেজ হিসাবে করা হয়েছে এই বিল্ডিংটার জায়গাটার নামটা। তো এর ভেতরে কিন্তু খুব সুন্দর একটা মনোরম পরিবেশ রয়েছে, আমি তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি। এর ভেতরের ভিডিও খুব তাড়াতাড়ি আমি দেখাবো তোমাদের সম্পূর্ণ ঘরগুলোর ভেতরে। তো এই যে ঘরগুলো সম্পূর্ণ কিন্তু জাপানের যে স্টাইল, সেই স্টাইলে টালির ডিজাইনটা শুরু করে ঘরের ভেতরে বিভিন্ন নকশা সেগুলো কিন্তু করা হয়েছে। তো চাইলে তোমরা এখানে 100 টাকায় থাকতে পারো এবং এর ভেতরে সম্পূর্ণ এসিতে থাকতে পারো। এছাড়াও নামহট্ট ভবন, গীতা ভবন, গদা ভবন সমস্ত জায়গায় কিন্তু বিভিন্ন রেঞ্জের থাকারও ব্যবস্থা রয়েছে। তো এগুলোই তোমাদের ভালো করে দেখাচ্ছি, কারণ তোমরা মায়াপুরে অনেকে দূর দূরান্ত থেকে ঘুরতে আসো। তো তোমরা কোথায় থাকবে কোথায় খাবে সেটা তোমাদের সামনে যেটুকু পারছি তুলে ধরার চেষ্টা করছি। এবং mayapur iskcon মন্দিরের ভেতরে যে রাধামাধব রয়েছে, যেখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই জায়গারও ভিডিও আমার করা রয়েছে, আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো 100 টাকার যে ঘর গৌরাঙ্গ কুটির, সেই 100 টাকার ঘর তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এর ভেতরেও ভিডিও করা আছে আমার, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। চাইলে তোমরা মাত্র 100 টাকায় কিন্তু মায়াপুরে এই গৌরাঙ্গ কুটিরেও থাকতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে যে বিনামূল্যে ভোগ প্রসাদ, তার লাইন কিন্তু প্রচুর পরিমাণে পড়েছে। এবং এর ভেতরে আমি যেটুকু জানি খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, আমি ওপেনিংয়ের দিন এসেছিলাম। তো আজকে ভেতরে কি খাওয়ানো হয়, কারণ এক এক দিন এক এক ধরনের কিন্তু এখন শুনলাম খাওয়ানো হয়, সেটাও তোমাদের তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং যারা এখন অবধি দেখছো লাইক করোনি, অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও।
বন্ধুরা, বেশ কিছু মাস আগে তোমাদের দেখিয়েছি মায়াপুর ইসকনে ফ্রি যে প্রসাদ রয়েছে সেখানে কিন্তু খিচুড়ি খাওয়া, এবং আজকে দেখাবো ফ্রিতে তোমরা চারবেলা প্রসাদ খেতে পারবে, তাও কিন্তু খিচুড়ির সাথে রয়েছে অন্ন, অর্থাৎ যেটাকে তোমরা সাদা ভাত বলো, তার সাথে ডাল, বিভিন্ন ধরনের সবজি। তো চলো কী কী সেখানে খাওয়াচ্ছে সেটাই তোমাদের দেখাবো। তো চলো সেই ভেতরে গিয়ে তোমাদের বাকি ভিডিওটা দেখাচ্ছি।
এবং প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে ধীরে ধীরে কিন্তু এগোচ্ছি অন্নদান কমপ্লেক্স। যদিও অন্নদান কমপ্লেক্সের যেদিন ওপেনিং হয়েছিল সেদিনকার ভিডিও আমার দেওয়া আছে। সম্পূর্ণ খিচুড়ি, পনির দিয়ে, বিভিন্ন সবজি দিয়ে বিনামূল্যে চারবেলা করে তখন খাওয়ানো হতো। কিন্তু এখন শুনলাম আইটেমটা চেঞ্জ করা হয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে এখানে বিনামূল্যে প্রসাদ খাওয়ার জন্য। এবং ভেতরেই কিন্তু সম্পূর্ণ নিরাপত্তা, সেফটি ভেতরে এখানে কিন্তু তোমরা জুতোও রাখতে পারবে, চুরির কোনো ভয় নেই। তার থেকে এগিয়েই ভেতরে তোমরা প্রবেশ করলে দেখতে পারবে এখানে কিন্তু কল রয়েছে, চাইলেই তোমরা হাতও ধুয়ে নিতে পারো। এবং খুব সুন্দর একটা পরিবেশে কিন্তু এখানে ফ্রিতে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। প্রচুর পরিমাণে মানুষ এখানে কিন্তু দেখতে পাচ্ছ, একসাথে এক একটা টেবিলে 25 জন করে কিন্তু খাবার খেতে পারে। এবং দু সাইডে যে থালা গ্লাসগুলো দেওয়া হয়েছে সেগুলো সম্পূর্ণ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখতেই পাচ্ছ এখানে সম্পূর্ণ একদম টিনের শ্যাডো করা, ওপরে পাখা লাগানো রয়েছে এবং এর ভেতরে প্রচুর পরিমাণে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পাখা, লাইট সমস্ত ব্যবস্থা রয়েছে। তো তোমরা চাইলে সম্পূর্ণ মায়াপুরে বিনামূল্যে এই অন্নদান কমপ্লেক্সে কিন্তু প্রসাদ খেতে পারো। তো প্রথমে দেখতে পাচ্ছ পরপর থালা এবং গ্লাস প্রত্যেকটা টেবিলে কিন্তু দিয়ে যাচ্ছে। তারপরে এখানে মায়াপুরের যে বিখ্যাত খিচুড়ি প্রসাদ, সেই খিচুড়ি প্রসাদ প্রথমে দেওয়া হবে। তো পরপর দেখছো যে যাদের অনেকের হাঁটুর ব্যথা থাকে সেই জন্য কিন্তু এখানে স্টিলের যে থালা, সেই থালাই উল্টো করে দেওয়া রয়েছে। তার উপরে সকলে কিন্তু বসে এখানে প্রসাদ গ্রহণ করছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আগে হরিনাম কীর্তন এখানে হয়, তারপরে প্রসাদ দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু খিচুড়ি দেওয়া হচ্ছে। মায়াপুরের বিখ্যাত যে খিচুড়ি রয়েছে সেই খিচুড়ি প্রসাদ প্রথমে দেওয়ার পরে সেই খিচুড়ি খাওয়া হয়ে গেলে তারপরে এই গরমের জন্য এখানে কিন্তু অন্নর ব্যবস্থা করা রয়েছে। প্রথমে খিচুড়ি, তারপরে অন্ন, সেই অন্নর সাথে কিন্তু এখানে ডাল দেওয়া হচ্ছে এবং তার সাথে কিন্তু রয়েছে মিক্স সবজি। বিভিন্ন দিন বিভিন্ন ধরনের কিন্তু সবজি হয় এবং সম্পূর্ণ বিনামূল্যে যাচাইও আছে এখানে, প্রথমবার দেবে, দ্বিতীয়বার দেবে, চাইলে তোমরা পরে কিন্তু আবার চেয়েও নিতে পারো। তো এটা কিন্তু খুব ভালো একটা সিস্টেম করেছে যে গরমে খিচুড়ি না দিয়ে অন্নর ব্যবস্থা রয়েছে, প্লাস যাচাই।
তো বন্ধুরা, আজকের মায়াপুর ইসকনের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।